কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, দিনকাল কেমন চলতেছে?
দিনকাল অনেক কষ্টে যাইতেছে।
কেন অনেক বেশি পর্দা করেন নাই? জামাই কি হুজুর নাই?
বিয়েই তো হইলো না।
এখনো বিয়েই হয় নাই?
না,
তো বিয়ে শাদী না হলে পারে কেমনে চলবে?
বিয়ে শাদী করার জন্যই তো প্রতিবেদনের সামনে এসে দাঁড়াইছি।
বুঝেন, একটু জোরে কথা বলেন।
বললাম প্রতিবেদনে বিয়ে করার জন্যই প্রতিবেদনে আসছি।
হ্যাঁ,
বিয়ে শাদী করার জন্যই তো প্রতিবেদনের সামনে এসে দাঁড়াইছি।
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি নেত্রকোনায়।
নেত্রকোনা।
হুম।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি মানুষের বাসায় কাজ করি, রান্না বান্না করি।
রান্না বান্নার কাজ করেন।
হুম।
আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
বিয়েই তো হইলো না, ছেলে মেয়ে হয়।
এখনো বিয়ে হইল না? সত্যি তো বিয়ে হয় নাই?
সত্যি বিয়ে হয় না।
আমার দেহ মনে হচ্ছে বিয়ে হয়েছে।
আপনার তো মনে হবে।
কত করে নেন
কি কত করে লাই দেয়, একশো দুইশো টাকা দেয়, টাকা দিয়ে সংসারটা চলে।
কাজ? একশো দুইশো?
হুম।
এতে কেমনে হয়?
কি করবো, অনেক কষ্টে থাকে।
বাবা কি করে?
বাবা বাবা আছে, একটা বিয়ে করছে।
আপনাদের ভিতর বাবারা কয়টা বিয়ে করে?
আমাদের মধ্যে মানে
মানে মানুষ, আমি এত পর্যন্ত যাদের প্রতিবেদন করছি, ঠিক আছে, তো সবাই মনে করেন যে বাপ দুই বিয়ে করছে, তিন বিয়ে করছে, ঠিক আছে, তো এই জন্য আর কি বলতেছে মার চলে গেছে, সবারই এক সমস্যা।
না, আমার বাবা আছে, বাবা একটা বিয়ে করছে, সৎ মা আছে ঘরে।
সৎমা আছে।
হুম।
আচ্ছা, আপনার কয় ভাই বোন ছিল?
আমার দুই ভাই বোন।
আচ্ছা, এখন প্রতিবেদনের উদ্দেশ্য কি?
প্রতিবেদনের সামনে আইছি একটা মানুষ খোঁজার জন্য, একটা বুড়ো মানুষ।
বুড়ো মানুষ, ওই মরা গাছে পানি ঢেলে কি করবেন?
হুম। মরা গাছে যেটা চলবে না ওটাই লাগবে।
ওটাতে কেমনে কি করবেন?
ওটা অনেক কিছু আছে,
বুড়ো মানুষের ভিতর কি আছে একটু বলেন তো, আমি আগে শুনে নেই, যাতে আমিও বুড়ো বয়সে বিয়ে করে আপনার মতো সুন্দরী মেয়ে পাই।
বুড়ো মানুষের ভিতরে অনেক কিছু আছে। হুম। বুড়া মানুষ কেন ভালো? বুড়ো মানুষ আমাদের বান্ধবী ছিল, পাশে একটা বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, ফেলে দিয়ে চলে গেছে। সেই জন্যই বুড়ো মানুষই ভালো, জোয়ান মানুষ ভালো না।
আচ্ছা, তো এখন আপনার নাম কি বললেন?
আমার নাম নদী।
আচ্ছা, বুড়ো মানুষ বিয়ে করার জন্য প্রতিবেদন করতে আইছেন।
হ্যাঁ।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
ফোন নাম্বারে করবে।
প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। তবে এই সকল নাম্বারের মাধ্যমে অনেক সময় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে, তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবেন। আমরা বলে দিচ্ছি, তার নাম্বারটি হলো zero one eight three zero four seven nine five two seven, শূন্য এক আট তিন শূন্য চার সাত নয় পাঁচ দুই সাত, শূন্য এক আট তিন শূন্য চার সাত নয় পাঁচ দুই সাত। আমরা এই যে এই
এই নাম্বারে, এই নাম্বার সবসময় চার্জ থাকলে খোলা থাকে, আর চার্জ না থাকলে বন্ধ থাকে। আর দর্শক ভাইরা খারাপ কথা বলবেন না, অনেক খারাপ কথা বলে, মানুষের মুখে শুনেও নাকি অনেক খারাপ কথা বলে।
চার্জ দেবেন, দর্শকরা কি বলে? দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।